দীর্ঘ টালবাহানার পর চ্যাম্পিয়ন্স ট্রফি নিয়ে সবশেষে সমাধান মিলেছে। পাকিস্তান ক্রিকেট বোর্ড হাইব্রিড মডেল মেনে নিয়েছে, তবে কিছু শর্ত সাপেক্ষে। শুক্রবার এই সিদ্ধান্তের কথা আনুষ্ঠানিকভাবে জানিয়েছে আন্তর্জাতিক ক্রিকেট কাউন্সিল আইসিসি। ভারতীয় ক্রিকেট বোর্ড বিসিসিআই আগেই সাফ জানিয়ে দিয়েছিল, তারা কোনো অবস্থাতেই পাকিস্তানে গিয়ে চ্যাম্পিয়ন্স ট্রফি খেলবে না। বিসিসিআইয়ের প্রস্তাব ছিল, ভারতীয় দলের ম্যাচ নিরপেক্ষ কোনো ভেন্যুতে আয়োজন করতে হবে। তবে পিসিবি তাদের অবস্থান থেকে সরতে নারাজ ছিল। তারা প্রথমে হাইব্রিড মডেলের বিরোধিতা করে এবং জানায়, টুর্নামেন্টের সব ম্যাচই পাকিস্তানেই অনুষ্ঠিত হবে। দুই বোর্ডের মধ্যে বারবার আলোচনার পরেও সমাধানের কোনো পথ পাওয়া যাচ্ছিল না। শেষ পর্যন্ত পিসিবি শর্ত সাপেক্ষে হাইব্রিড মডেলে সম্মতি দেয়। তাদের শর্ত ছিল, যদি ভারত পাকিস্তানে না যায়, তাহলে পাকিস্তান দলও ভারতের মাটিতে গিয়ে কোনো ম্যাচ খেলবে না। এই প্রস্তাবেই দুই পক্ষ একমত হওয়ায় জটিলতা কাটল। চূড়ান্ত সিদ্ধান্ত অনুযায়ী চ্যাম্পিয়ন্স ট্রফিতে ভারতীয় দলের সব ম্যাচ দুবাইতে অনুষ্ঠিত হবে। অপরদিকে 2026 সালের টি-20 বিশ্বকাপে পাকিস্তান দলের ভারতের মাটিতে লিগ পর্বের কোনো ম্যাচ থাকবে না। তাদের ম্যাচগুলো আয়োজন করা হবে কলম্বোয়। চুক্তির গুরুত্বপূর্ণ দিকসমূহ: 1. চ্যাম্পিয়ন্স ট্রফির সব ম্যাচ মোট তিনটি ভেন্যুতে অনুষ্ঠিত হবে। টিম ইন্ডিয়ার সব ম্যাচ হবে দুবাইয়ে। 2. 2026 টি-20 বিশ্বকাপে ভারতের বিরুদ্ধে ম্যাচ পাকিস্তান খেলবে শ্রীলঙ্কায়। 3. হাইব্রিড মডেলে সম্মতির জন্য পিসিবি কোনো আর্থিক ক্ষতিপূরণ পাবে না। 4. ক্ষতিপূরণের বদলে 2027 সালে পাকিস্তানে আইসিসির একটি মহিলা ক্রিকেট টুর্নামেন্ট আয়োজনের সুযোগ দেওয়া হবে। 5. আইসিসি, বিসিসিআই এবং পিসিবি এই চুক্তিতে সন্তুষ্ট। যদিও শোনা যাচ্ছিল চ্যাম্পিয়ন্স ট্রফির ফরম্যাট 50 ওভারের পরিবর্তে টি-20 হতে পারে, কিন্তু আইসিসি থেকে সেই সম্ভাবনা নাকচ করা হয়েছে। এখন দেখার বিষয়, বিশ্ব ক্রিকেটের সর্বোচ্চ নিয়ামক সংস্থা এই টুর্নামেন্টের সূচি কবে ঘোষণা করে। পিসিবির চ্যালেঞ্জ এবং অর্জন এবং হাইব্রিড মডেলে সম্মতি দিলেও আর্থিক ক্ষতিপূরণ না পাওয়া পিসিবি কিছুটা ক্ষতির সম্মুখীন হতে পারে। তবে 2027 সালে পাকিস্তানে আন্তর্জাতিক মহিলা টুর্নামেন্ট আয়োজনের সুযোগ তাদের জন্য বড় একটি প্রাপ্তি। এটি পাকিস্তান ক্রিকেটে বৈশ্বিক স্তরে আরও পরিচিতি করতে সাহায্য করবে। দুই বোর্ডের সম্পর্কের ভবিষ্যৎ।
বিসিসিআই ও পিসিবির মধ্যে সম্পর্ক বরাবরই উত্তেজনাপূর্ণ। চ্যাম্পিয়ন্স ট্রফি নিয়ে এই টানাপোড়েন সেটিরই একটি প্রতিফলন। তবে এই চুক্তি পারস্পরিক সমঝোতার একটি দৃষ্টান্ত হিসাবে কাজ করবে। দুই দেশের রাজনৈতিক সম্পর্কের প্রভাব ক্রিকেটে স্পষ্ট হলেও আইসিসির মধ্যস্থতায় একটি গ্রহণযোগ্য সমাধান এসেছে। এই সমঝোতা চ্যাম্পিয়ন্স ট্রফি সফলভাবে আয়োজনের জন্য গুরুত্বপূর্ণ পদক্ষেপ। তবে এটি শুধু দুই দেশের ক্রিকেটীয় দ্বন্দ্ব নয়, বরং ক্রিকেটের বাইরেও একটি গুরুত্বপূর্ণ বার্তা বহন করে। টুর্নামেন্টটি মাঠে গড়ানোর আগে পর্যন্ত চুক্তির সব শর্ত কার্যকরভাবে পালিত হয় কিনা তা দেখার অপেক্ষায় থাকল ক্রিকেট প্রেমীরা।